আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমার নতুন একটি ব্লগ নিয়ে। অনেকদিন পর গ্রামে আসলাম। গ্রামের এই অসাধারণ প্রকৃতির প্রেমে আসলেই আমি মুগ্ধ হয়ে গেলাম। দেখেন চারদিকে সবুজের সমাহার, এত সুন্দর মানে লাগছে, কি বলবো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। চারদিকে সবুজ ধান ক্ষেত আর এত সুন্দর পরিবেশ, সবুজ ধান ক্ষেত, সবুজ গাছপালা, গ্রামের প্রকৃতি যেন সত্যি মন কেড়ে নেয় আমাদের। আসলেই আমরা যেখানেই থাকি না কেন, শহরে চার দেওয়ালের মধ্যে সবসময় বন্দি থাকতে হয়। বিশেষ করে শহরের যে জীবনটা, সেই জীবনটা একটু অন্যরকম, আর গ্রামের জীবনটা সত্যিই অন্যরকম। যারা গ্রামে থাকে তারাই শুধু গ্রামের এই জীবনটাকে উপলব্ধি করতে পারে। এত সুন্দর একটা প্রকৃতি, মানে কি বলবো, সত্যি মন কেড়ে নেয় গ্রামের এই অসাধারণ প্রকৃতি। দেখুন, মানে কি বলবো, এত সুন্দর লাগছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একটু সামনের দিকে তাকালেই দেখা যাচ্ছে যে দেখেন ঘাসফুল যেটাকে বলে, আপনারা হয়তো অনেকে চিনে থাকবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এত সুন্দর এই ঘাসফুলগুলা, আমরা এটাকে গ্রামের ভাষায় জার্মনি বলি, জার্মনি ফুল। আর দেখুন এই ফুলগুলো যখন পানি শুকিয়ে যায় তখন এই জার্মনির মধ্যে এই মানে কচুপানা, কুচরিপানা যেটা বলে, কচুপানা বা কুচরিপানা, এর মধ্যে এই ফুলগুলো ফুটে আছে। মাশাআল্লাহ, এত সুন্দর দেখুন ফুলগুলো। আমি জুম করে দেখাচ্ছি তো, তাই এত মানে পুরো এটা আসছে না, এত সুন্দর লাগছে ব্যাপারটা, সত্যি অ্যামেজিং, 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 সত্যি একদম মন কেড়ে নেওয়ার মতো। এটা হচ্ছে আমার বাড়ি। বাড়ি থেকে একটু দূরে আসলাম, দূরে আসি স্ন্যাপগুলো নিচ্ছি। সত্যি অসাধারণ দৃশ্য, এত বেশি ভালো লাগছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, সত্যি মন কেড়ে নেওয়ার মতো। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই গ্রামের প্রকৃতি সবার কাছে শেয়ার করে দিবেন। আর ভালো লাগারই কথা, কারণ গ্রাম পছন্দ করে এমন কেউ নেই, সবারই ভালো লাগে। সবুজ ধানের শীষ, এত কাছ থেকে আসলে অনেক দিন ধরে ধানের শীষ দেখা হয় না। দেখতে পাচ্ছেন বিকেল পড়ছে আর এই ধানের শীষগুলো একদম ধানের, আমরা যেটা বলি যে ধানের শীষের এক বিন্দু জল, এই দেখুন বিন্দু বিন্দু জলের কণা, শিশির কণা, যেটা শিশির কণা বলে, বিন্দু বিন্দু শিশির কণা জমে আছে। সত্যি অসাধারণ, খুব ভালো লাগছে। এই হচ্ছে প্রকৃতির সৌন্দর্য। তোমরা কই গেছিলাম? ওটার মধ্যে মাছ আছে, মানে যে মাছ লড়তেছে তো। আসলে গ্রামের প্রকৃতি খুবই সুন্দর, তাই না?
হুম।